Hi everybody, welcome back to my YouTube channel S R Study Nest. Sr Study Nest তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আমাদের অ্যারাবিক গ্রামারের যে টপিক আছে জামা মুকাসসার, এই টপিকটি নিয়ে আলোচনা করব। আমরা ইতিপূর্বে তোমরা যারা ক্লাস রেগুলার করো আমার ক্লাস, তোমরা সকলেই জানো যে আমি জামা মুজাক্কার সালিম ও জামা মুয়ান্নাস সালিম কমপ্লিট করেছিলাম। ওকে, তো আজকে আমাদের মূল টপিক হলো জামা মুকাসসার। দেখো, জামা মুকাসসার কি এটা জানতে হলে তোমাদেরকে জামা মুজাক্কার সালিম এবং জামা মুয়ান্নাস সালিম সম্পর্কে একটু কনসেপ্ট ধারণা তোমাদের থাকা চাই। কেন থাকা চাই? কারণ আমি তোমাদেরকে বিশ্লেষণ করব। ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে জাস্ট দুটো কথা বলে রাখি। এই যে ক্লাসটা আমি তোমাদের করাবো এটা অনলি দুই থেকে তিন মিনিট সময় লাগবে বোঝাতে, ঠিক আছে? আমি তোমাদেরকে তিন মিনিটের মধ্যে বোঝানোর চেষ্টা করব, আর ম্যাক্সিমাম ফাইভ মিনিটস, ওকে? এর বেশি আমি করব না। অতএব তোমরা ভিডিওটি স্কিপ করবে না, ঠিক আছে? তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি তোমরা কথাগুলো মন দিয়ে শুনবে, আমি যেগুলো বলবো তোমরা এই পয়েন্টগুলো ভালো করে শুনবে। আশা করি তোমাদের আর কোনোদিন জমা মুকাসসার সম্পর্কে কোনো ডাউট থাকবে না, ওকে? এবং পরীক্ষায় তোমরা ফুলফিল নাম্বার পাবে। তো চলো তাহলে আমরা আজকের ক্লাসটি শুরু করি। প্রথমে আমরা দেখে নেই যে জমা মুকাসসারের সংজ্ঞাটা কি আছে। অ্যাকচুয়ালি আমরা যে গ্রামারগুলো করে থাকি বা প্র্যাকটিস করি, গ্রামারে কোনো নির্ধারিত সংজ্ঞা হয় না, ঠিক আছে? আমরা সংজ্ঞাটাকে উদাহরণ থেকে সংজ্ঞা তৈরি করি, এটা তোমরা মাথায় রাখবে, ঠিক আছে? আমরা উদাহরণ থেকে সেটা বুঝে আমরা নিজেদের মনের মতো করে একটা সংজ্ঞা তৈরি করি। গ্রামারে কোনো পার্টিকুলার সংজ্ঞা হয় না, এটা তোমরা আগে তোমাদের মাথায় বসিয়ে নাও, ওকে? সো আমাদের যে বিষয় জামা মুকাসসারটা কি, দেখো জামা মুকাসসার হচ্ছে এমন জামা যে জামা তৈরি করার সময় আমরা ওয়াহিদ যে শব্দটা, আমরা তো ওয়াহিদ শব্দ দিয়ে জমাটা করি, তাই না? আমরা ওয়াহিদ শব্দ নিয়ে তারপরে বিভিন্ন কায়দা বা নিয়ম কানুন দিয়ে আমরা জমাটা করে থাকি। কিন্তু এই জামা মুকাসসারের ক্ষেত্রে আমরা যে ওয়াহিদ শব্দটা নেব সে শব্দটাকে আমরা পরিবর্তন করে দেব, অর্থাৎ আমরা যে শব্দটাকে নেব সে শব্দটাকে ভেঙে অন্যভাবে একটা সাজাবো, সাজিয়ে যে জমাটা তৈরি করবো সেটাকেই বলবো জামা মুকাসসার। ওকে, মুকাসসার মানে তোমরা সকলেই জানো যে ব্রকেন বা ভাঙা, কাসরুন থেকে এসছে, ঠিক আছে? যেহেতু আমরা এই জমার মধ্যে আমরা যে ওয়াহি শব্দটা নেই সেই ওয়াহি শব্দকে বা এক বচন শব্দকে আমরা ভাঙি, অর্থাৎ সে শব্দটা যে অবস্থা থাকে সে অবস্থায় আমরা না রেখে সেটাকে অন্যভাবে আমরা রেডি করি, অন্যভাবে সাজাই। এই জন্য আমরা এই প্রকারের জামাকে জামা মুকাসসার বলে থাকি। যেমন একটা উদাহরণ দেখে নাও, সাজারুন, ঠিক আছে? শিন জিম র, এটা পরপর রয়েছে, প্রথমে শিন রয়েছে, তারপর জিম রয়েছে, তারপর র রয়েছে, সাজারুন হয়ে গেল। কিন্তু তোমরা যদি কোথাও দেখো যে আশজারুন লেখা আছে, ঠিক আছে? শিন জিম র এই তিনটি লেটার কিন্তু রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ। কিন্তু এটাকে কেমন ভাবে রয়েছে, এটা কি পরপরই আছে? ওয়াহিদ যেভাবে রয়েছে সেভাবে কি আছে? না, সেভাবে নেই। কিভাবে আছে? প্রথমে আমরা আলিফ দেখতে পাচ্ছি, তারপরে শিন দেখতে পাচ্ছি, তারপরে জিম দেখতে পাচ্ছি, তারপরে আমরা র না দেখে আমরা সেখানে আবার আবার একটা আলিফ দেখতে পাচ্ছি, তাই না? এবং রটা শেষে দেখতে পাচ্ছি। তাহলে সাজারুন যে শব্দটা ছিল সেটাকে আমরা ভাঙলাম, উল্টো পাল্টা মানে এলোমেলো ভাবে সাজালাম, আশজারুন করে ফেললাম, সাজারুন থেকে আশজারুন করলাম, অর্থাৎ গাছসমূহ।
এক্ষেত্রে আমরা একটা বিষয় আমাদের ক্লিয়ার হলো যে আমরা যে ওয়াহি শব্দটাকে নিয়েছিলাম সাজারুন, এই শব্দটা কিন্তু একই অবস্থায় নেই, অর্থাৎ সাজারুন শব্দটা নেই, বরং এটা কি হলো, এটাকে ভেঙে আমরা একটা অন্যভাবে শব্দ তৈরি করলাম। সাজারুন থেকে আমরা আশজারুন করলাম, সেটা হচ্ছে আমাদের জমা মুকাসসার। এভাবে আমরা জমা মুকাসসার করে থাকি। ওকে, এবারে তোমাদের আরো একটা কথা তোমাদেরকে বলি, গুরুত্বপূর্ণ কথা। আমরা যখন জমা সালিম করি বা জমা মুজাক্কার সালিম বলো বা জমা মুয়ান্নাস সালিম করো, সেক্ষেত্রে আমরা কি জানি, আমরা যে ওয়াহি শব্দটা নেই সেই ওয়াহি শব্দকে সেই ওয়াহি শব্দটাকে আমরা একই অবস্থায় রেখে দিই। একই অবস্থায় রেখে আমরা তার শেষে কিছু আমাদের নিয়ম রয়েছে, জমা মুজাক্কার সালিমের জন্য অনুন বসাতে হয়, আমরা অনুন বসে জমা করে দেই, এবং জমা মুয়ান্নাস সালিমের জন্য আমরা আলিফ এবং তা যুক্ত করে দিই, জমা মুয়ান্নাস সালিম হয়ে যায়। তোমরা সকলেই খেয়াল করেছো বা জানো যে আমরা জমা মুজাক্কার সালিম বা মুয়ান্নাস সালিম করার সময় আমরা যে ওয়াহি শব্দটা নিচ্ছি, এক বচন শব্দটা নিচ্ছি, সেটার কখনো পরিবর্তন করি না বা করব না। তোমরা কোনো বইতে দেখাতে পারবে না যে সেই ওয়াহি শব্দটাকে পরিবর্তন করার পরে তারপরে অনুন এবং আলিফ যুক্ত করা হয়েছে, এমন কোনো বইতে দেখাতে পারবে না, ওটা রং, যদি থাকে সেটা ভুল থাকবে, ঠিক আছে? ওকে, এ হচ্ছে আমাদের বিষয় জমা মুজাক্কার সালিম এবং জমা মুয়ান্নাস সালিমের বিষয়। হ্যাঁ, এবারে একটা জিনিস তোমার মাথায় রাখবে, আমরা যেমন জমা মুজাক্কার সালিম করার জন্য আমাদের একটা নিয়ম রয়েছে, ওয়াহি শব্দের সাথে অনুন যুক্ত করলে জমা মুজাক্কার সালিম হয়ে যায়। জমা মুয়ান্নাস সালিম করার জন্য একটা নিয়ম রয়েছে, ওয়াহি শব্দের শেষে আমরা আলিফ যুক্ত করলে জমা মুয়ান্নাস সালিম হয়ে যায়। কিন্তু জমা মুকাসসারের জন্য কোনো নিয়ম নেই, ঠিক আছে? এগুলো আমাদের পড়ে পড়ে মনে রাখতে হবে। হ্যাঁ, এগুলো আমাদের আমরা আমাদের বিভিন্ন এক্সাম্পল আসবে, আমরা যখন গল্প পড়বো, কবিতা পড়বো, বিভিন্ন রকম উদাহরণ আমাদের সামনে আসবে, সেগুলো আমরা পড়ে মনে রাখবো। এগুলো নির্ধারিত কোনো কায়দা বা নিয়ম নেই, এটা তোমরা মাথায় ঢুকিয়ে নেবে, ঠিক আছে? যেমন বাইতুন থেকে বুয়ুতুন, হ্যাঁ দেখো এখানে বাইতুন ছিল, শব্দটাকে ভেঙে আমরা কি করে ফেলেছি, বুয়ুতুন করে ফেলেছি। তাহলে যদি কোথাও দেখো যে এমন কোনো শব্দ যে শব্দটাকে আমরা ভেঙে বা ব্রকেন করে অন্য কোথাও আহ সাজানো হয়েছে, অন্যভাবে সাজানো হয়েছে, সেক্ষেত্রে আমরা সে জমাকে আমরা জমা মুকাসসার নাম দেবো। ওকে, তাহলে আমরা কি জানলাম, জমা দুই প্রকার, একটা হচ্ছে জমা মুকাসসার আর একটা জমা সালিম। জমা সালিমকে দুটো ভাগে ভাগ করা হয়, জমা মুজাক্কার সালিম, মুয়ান্নাস সালিম, এটা আমি আগের ভিডিওতে বলেছিলাম। আর জমা মুকাসসার আমাদের যেটা পড়ে থাকে এটা ব্রকেন জমা, যেটা আমরা কি করি, ওয়াহি শব্দটাকে ভেঙে আমরা নতুন করে একটা জমা তৈরি করি বা জমা করা থাকে, এটা হচ্ছে আমাদের মূল বিষয়। ওকে, এখানে কয়েকটি উদাহরণ দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। কলন থেকে আকওয়ালুন, নুরুন থেকে আনোয়ারুন, আউনুন থেকে আওয়ানুন, ঠিক আছে? তারপরে একইভাবে এখানে আরো কয়েকটি এক্সাম্পল দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? মালুন থেকে আমওয়ালুন, হ্যাঁ আমরা আরো উদাহরণ দিলে আমরা বলতে পারি যে মসজিদুন থেকে মাসাজিদুন, মিফতাহুন থেকে মাফাতিহুন, হ্যাঁ মাকানুন থেকে আমকিনাতুন, জামানুন থেকে আজমিনাতুন, ঠিক আছে? এইভাবে আমরা জামা মুকাসসার করে থাকি। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এই যে আমরা জামা মুকাসসারগুলো যেগুলো করে থাকি বা দেখে থাকি, এগুলো আমরা কয়েকটি ওজনে আমরা দেখতে পাই। হ্যাঁ, এই জামা মুকাসসারগুলোকে আমরা বেশ কিছু ওজনে আমরা দেখতে পাই। যেমন যেমন আফআলুন ওজনে আমাদের জামা মুকাসসার আসে। হ্যাঁ, এখানে উদাহরণ দেওয়া রয়েছে কলুন থেকে আকওয়ালুন, হ্যাঁ আফআলুনের ওজনে আসছে।
আইনুন থেকে আওয়ানুন, আফআলুন একই ওজনে আসছে, ঠিক আছে? এই ধরনের বেশ কিছু ওজন রয়েছে যে ওজনে আমাদের জামা মুকাসসার গুলোকে আমরা দেখতে পাই। ওকে, সে হচ্ছে আমাদের মূল বিষয়। হ্যাঁ, তোমরা মনে রাখবে যে সমস্ত ওয়াহিদ শব্দকে ভেঙে বা ব্রকেন করে যেটাকে রেডি করা হয়, তৈরি করা হয়, সেটা হচ্ছে জামা মুকাসসার। এই হচ্ছে আমাদের মূল বিষয়। হ্যাঁ, এই কনসেপ্টটা তোমরা মাথায় রাখবে, তাহলে তোমাদের এক্সামে যদি উদাহরণ দিয়ে বলে যে উপরের জমাটি কোন জমার উদাহরণ, ঠিক আছে, জমা মুকাসসার হয়তো অপশনে থাকবে, কিংবা জমা মুয়ান্নাস থাকতে পারে, জমা মুজাক্কার সালিম থাকতে পারে, সেক্ষেত্রে তোমাদেরকে এই কনসেপ্টটা ক্লিয়ার করে অ্যান্সারগুলো দিতে হবে। ওকে, এগুলো মুখস্থের কোনো বিষয় নেই। হ্যাঁ, জাস্ট একটু বুঝে রাখা যে কোনটা জমা মুকাসসার, কোনটা জমা মুজাক্কার সালিম, কোনটা জমা মুয়ান্নাস সালিম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, সো চলো আজকের ক্লাস এ পর্যন্তই। আহ যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবে, আর তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you for watching this video. দেখা হবে পরের ভিডিওতে।